আরবি ভাষা এটা কিন্তু চর্চার ভাষা, এটা কিন্তু নাহু সরফ জানলে, কিতাব পড়াতে পারলে সে যে আরবি বলতে পারবে, আরবি ভাব প্রকাশ করতে পারবে, সেটা কিন্তু নয়। এজন্য আরবি ভাষা শিখলে যেমন আমাদের দুনিয়া উপকার, আখেরাতের উপকার। যেটা আমরা বলতেছিলাম যে আরবি হলো কোরআনের ভাষা। কোরআন যদি আমরা আরবির মাধ্যমে না শিখি, যদি আমরা ইংরেজিতে শিখি বা বাংলায় শিখি, তাহলে কিন্তু কোরআনের মূল মর্ম বোঝা সম্ভব নয়। আমি নিজে এমফিল করতেছি, সেখানে কিন্তু আমার এমফিলের যে বিষয় সেটা হলো কোরআনের বাংলা অনুবাদ ও তাফসিরের একটি স্বরূপ পর্যালোচনা। তো সেখানে আমি গবেষণা করতে গিয়ে দেখলাম যে ওলামায়ে কেরাম এ ব্যাপারে সকলে একমত হয়ে গেছেন যে ভিন্ন ভাষায় কোরআন বোঝা সম্ভব নয়, অনুবাদ দিয়ে কোরআনকে 100% বোঝা সম্ভব নয়। কোরআনের যে মূল ভাবটা কখনো অনুবাদ দিয়ে আনা যায় না, কারণ আরবির শব্দটা যে আবেদন রাখে, যেই ভাবটা প্রকাশ করে, ওই ভাবটা হয়তো ওর বাংলা প্রতিশব্দটা অতটুকু করতে পারে না। এক আরবি একটা শব্দ অনেকগুলো অর্থ প্রকাশ করে, দেখা যাচ্ছে যে ওর একটা অর্থ প্রকাশক একটা প্রতিশব্দ দিয়ে আমি বাংলা অনুবাদ করলাম, বাকি কারণ আর মনে করেন আরবিতে আইনুন শব্দটা আছে, তো আইনুন শব্দটা মুশতারিক শব্দ, সেখানে অনেকগুলো অর্থ হয়। এই অর্থ হলে কি ব্যাখ্যা, এই অর্থ হলে কি ব্যাখ্যা, এই অর্থ হলে কি ব্যাখ্যা। তো আরবিতে কিন্তু অনেকগুলো ব্যাখ্যার অবকাশ থেকে যায়। কিন্তু যখন বাংলায় ওর একটা অর্থকে আপনি অনুবাদ করে আপনি করে ফেলবেন, তাহলে কিন্তু ব্যাখ্যাটা একটার মধ্যে নির্দিষ্ট হয়ে গেল, বাকি ব্যাখ্যা করার সুযোগ থাকবে না। কারণ হয়তো বাংলার মধ্যে ওই শব্দটার একাধিক অর্থ নেই। এজন্য আরবি থেকে বাংলায় করলে সেখানে কোরআনকে সংকোচন করা হয়। এই জন্য কিন্তু উলামায়ে কেরাম বাংলা কোরআন, ইংরেজি কোরআন, ফার্সি কোরআন বলতে নিষেধ করেছেন। কোরআন এটা ইসমুল লিন নাজমি ওয়াল মানা জামিয়ান, কোরআন নজম এবং মানা উভয়ের নাম। অর্থাৎ কোরআনের মধ্যে আরবিটা গুরুত্বপূর্ণ, যেমন তার মানাটাও গুরুত্বপূর্ণ। এজন্য কোরআন যদি আমরা আরবিতে না শিখি, ভিন্ন ভাষায় শিখি, তাহলেই কিন্তু বিকৃতিগুলো হয়। আমাদের সমাজে যারা জেনারেল শিক্ষিত, যারা ইংরেজির মাধ্যমে বুখারী শরীফ পড়ে, কোরআন পড়ে, তারা দেখা যায় প্রায়ই তারা পথভ্রষ্ট হয়ে যায়, লামাজাবি হয়ে যায়, ওলামায়ে কেরামের বিরুদ্ধে তারা বেয়াদবের মতো কথাবার্তা বলে। এগুলোর কারণ হচ্ছে তারা ইসলামের মূল মর্ম আসলে শিখতে পারেনি, কারণ আরবি থেকে তারা সরাসরি কোরআনটা শিখেনি, কোরআনের মূল বুঝ তার মধ্যে যায়নি। আমরা এটা বাস্তবে শিখি। বাস্তবে একজন আরব যদি বক্তৃতা দেয়, যে আরবি ভাষা বুঝে সে যেভাবে বুঝবে, ওকে যদি অনুবাদ করে যদি জনগণকে বোঝা দেওয়া হয়, তাহলে তো অনুবাদের মধ্যে অনেক কিছু বাদ চলে যায়, ফলে জনগণ কিন্তু সেইটা বুঝে না। আমরা সরসিনা থেকে দেখলাম একবার ইরাকের মেহমানরা আসলো সরসিনায়, মাওলানা আব্দুল মান্নান খান, আব্দুল মান্নান সাহেব, যিনি ইনকিলাবের প্রতিষ্ঠাতা, তিনি অনুবাদক ছিলেন। তিনি একজন ভালো আরবি জানেন এবং ভালো অনুবাদক, অনেক মেধাবী, এবং তিনি প্রায় 40 বছর বুখারী পড়িয়েছেন।
তিনি অনুবাদ করেছেন ইরাকির মেহমানদের সে বক্তব্য, কিন্তু আমরা দেখেছি অনুবাদের সময় জনগণকে বোঝানোর জন্য কিছু কথা নিজের থেকেও বলতে হয়, ফলে অনুবাদটা কিন্তু সব আসে না। আমরা বিভিন্ন সময় তাবলীগের ভাইদের দেখি, তারা যখন তাদের আরবি মেহমানদের যে বক্তব্যগুলো অনুবাদ করে জনগণকে শোনায়, তখন কিন্তু তারা নিজেদের মতো করে অনুবাদ করে, তারা মূল ভাবটা নিয়ে অনুবাদ করে দেয়। অর্থাৎ ওই বক্তা যা বলতে চাইলো সেটা কিন্তু ভিন্ন ভাষায় ট্রান্সলেশন হয়ে যাওয়ার মাধ্যমে, মানে কয়েকটা মাধ্যম পার হওয়ার কারণে মূল কথাটা কিন্তু শ্রোতার কানে পৌঁছে না। এই জন্য আল্লাহর কথা আল্লাহর কালাম দিয়েই বুঝতে হবে, কোরআন দিয়েই আমাদের বুঝতে হবে। আল্লাহ বলছেন ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়ান, অন্য আয়াতে আছে ইন্না জাআলনাহু কুরআনান আরাবিয়ান লাআল্লাকুম তাকিলুন। আমি কোরআনকে আরবি ভাষায় নাজিল করেছি যাতে তোমরা বুঝতে পারো। এজন্য আরবি ভাষা হলো পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ ভাষা। এজন্য আল্লাহ কোরআনের জন্য এটাকে চয়েস করেছেন।
يسعك الفضاء الرحيب الفسيح.